घर आया मैं आया तुझको लेने।
কথা দিলাম।
হচ্ছে মনার শ্বশুর বাড়ি, আর আমিও ওর সাথে যাচ্ছি।
দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর থাম্বনেল আর টাইটেল থেকে তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। খুব ইন্টারেস্টেড ভিডিও হতে চলেছে। সো আজকে আমি সকাল থেকে একটু টাইম পাইনি, তাই তোমাদের লং ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। সকাল থেকে যা কিছু হয়েছে কোনো ক্লিপ নেওয়া হয়নি। আমি গোসল করে চলে এসেছি আর শাড়ি পরবো। চলো শাড়ি পরে তারপর তোমাদের সাথে আবারও দেখা করছি। আর বাইরে প্রচুর গরম আর অনেক কাজ গাইস, মানে রান্না করছে। সকালের দিকে তো সব মানে কাটাকুটি সব আমরা একসাথে করছিলাম, সেগুলো তোমাদের কোনো ক্লিপ শেয়ার করতে পারিনি, ফোনে হাত দিতে টাইমই পাচ্ছি না। সো চলো আমি শাড়িটা পরে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা করছি। খুব মজা লাগছে। মনা তো ওখানে সাজছে, মানে মেকআপ আর্টিস্ট এসছে ওকে সাজাতে, আর ওর শাড়ি পরা হয়ে গেছে। আমি গোসল করতে গিয়েছিলাম ওখানে, তো দেখে আসলাম। তো চলো বাই, এখন পরে দেখা করছি তোমাদের সাথে। আমি তো শাড়ি পরতে পারি না, তো আমি কোনো রকমে পরেছি। এই দেখো একাই পরলাম, যেহেতু এখন সবাই ব্যস্ত, কে পরিয়ে দেবে, তার জন্য নর্মালি এটাই পরলাম। গরমে ভালো লাগছিল না তাই পরতাম না। তোমাদের দাদাভাই বললো না শাড়ি পরো, সবাই আসছে, শাড়ি পরো, তার জন্য শাড়ি পরলাম। যাই হোক, আর যে এই চুড়িগুলো তোমাদের দাদাভাই নিজে পছন্দ করে নিয়ে এসেছে আমার জন্য, এই দেখো কি দারুণ না, শাড়ির সাথে একদম কি সুন্দর লাগছে, শাড়ির সাথে একদম গোল্ডেন কালার। তো চলো আমি বাইরে গিয়ে বাইরে কি কি হচ্ছে তোমাদের শেয়ার করি একটু। যেহেতু শর্ট ভিডিও আমি করেছিলাম কোনো রকম, তোমাদের শেয়ার করে দেবো। আর আমি লং ভিডিওটা একটু দেরি হবে দিতে। তো চলো বাইরে সবাই কি করছে তোমাদের আমি দেখাচ্ছি। বাইরে বেরিয়ে দেখছি টেবিলের সব কভারগুলো, তারপর চেয়ারের কভারগুলো সব লাগানো হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই বসে আছে। আর এই দেখো আমাদের রান্না এখনও পর্যন্ত হচ্ছে। কভারগুলো একটু আগে লাগালো, কারণ এই মাত্র সবাই চলে আসবে তার জন্য। আর আমি এদিকে দেখো প্যান্ডেলেও একটু ক্লিপস নিয়ে নিলাম। তারপর আমি এখানে চলে আসলাম। আর এখানে মনা সাজছিল, মানে আমার একটা চাচাতো ননদের বাড়ি, ও সাজুগুজু করছিল, মানে মেকআপ আর্টিস্ট এসেছিলো। এখানে কোনো ঝামেলা নেই। আর বাড়িতে সাজুগুজু করলে না সবাই আসবে দেখবে, একটু ডিস্টার্ব হবে, তার জন্য এখানে। তারপর আমি ও যেখানে সাজুগুজু করছিল সেখানেই আমি রুমের ভিতরে গেলাম আর একটা ক্লিপ নিলাম। দেখো ওর চোখ দুটো কি দারুণ লাগছে, তাই না? আর এখানে রান্না হচ্ছে তোমাদের তো বললামই। আর বাড়ি আসলাম কারণ হচ্ছে মনার যে সোনার জিনিসগুলো ছিল ওগুলো আনতে আসলাম আম্মির সাথে। 3-4টে জিনিস ওগুলো ও পরবে তার জন্য। আর কালকে রাতে ফুল এনেছিল, জুই ফুলগুলো আনিয়েছিল, এত সুন্দর স্মেল, হেব্বি লাগে আমার, হেব্বি হেব্বি। আর ও এগুলো মাথায় দেবে, তার জন্য আমি ফ্রিজ থেকে নিয়ে আসলাম। সত্যি বলছি আমার পুরো মনটা ভরে গেছে ওকে দেখে, কারণ এত সুন্দর ওকে সাজিয়েছিল খুব কম প্রাইসের মধ্যে, খুব ধরে ধরে সাজিয়েছিল, এত দারুণ লাগছিল, তোমরা নিজেরাই দেখে নাও। চলো তাহলে তোমাদের ফাইনাল লুকটা একটু শেয়ার করি। ছেলের বাড়ি থেকে কিন্তু সবাই চলে এসেছে, এখানে খাওয়া দাওয়া করছে। আমাদের বাড়ি থেকে সবাইকেই বলা হয়েছিল, কিন্তু মা আসেনি, ভাবিরাও আসেনি, দাদা আর আব্বু এসেছিল। আর দাদা আর আব্বু বলল আমাদের সাথে খেতে বস, তার জন্য আমি এখানে খেতে বসেছি, খাওয়ার কোনো ইচ্ছা ছিল না। যাই হোক, খাওয়া দাওয়া করে আমি এখানে শাড়ি তারপর সাজুগুজু নিয়ে চলে এসেছি। আমি যাব মনার সাথে, তোমরা কিছু বুঝতে পারছো না না? আচ্ছা তোমাদের ক্লিয়ার করে বলি, না হলে তোমরা বুঝতে পারবে না।
আজকে মনার রেজিস্ট্রি আর সামাজিক বিয়ে একসাথে পড়ানো হবে আর একসাথেই হয়ে যাবে।
যেখানে বিয়ে হচ্ছে ওখানে নাকি নিয়ম, এটা জানি না কোথায় কোথায় নিয়ম আছে, আমি ফার্স্ট টাইম শুনলাম।
নিয়মটা হচ্ছে সামাজিক বিয়ে আর রেজিস্ট্রি বিয়ে যদি একসাথে হয় তাহলে শ্বশুর বাড়ি থেকে 1 ঘন্টার জন্য ঘুরিয়ে আনতে হয়। এটাই নিয়ম, আমি কখনো শুনিনি, এই ফার্স্ট টাইম শুনলাম।
আর এদিকে দেখো আমার নন্দাই চলে এসেছে, নন্দাই আর নন্দাইয়ের একটা বোনাই।
तेरे घर आया मैं आया तुझको लेने, दिल के बदले में दिल का नजराना।
নন্দাইয়ের সাথে একটু ইয়ার্কি করছিলাম যে তোমাকে ঢুকতে দেব না, আগে পয়সা দাও তারপর। একটু মজা করছিলাম, ইয়ার্কি করছিলাম। তারপর কিছুক্ষণের মধ্যে আমি বাড়িতে ঢুকিয়ে দিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে যেখানে মনা সাজুগুজু করছিল সেখানে নন্দাইকে নিয়ে যাচ্ছিলাম।
সে না না, তুমি অন্যায় করলেও আমি অন্যায় করবো না, কিন্তু আমি তোমার বউয়ের মুখ দেখতে দেবো না।
মান সম্মান নয়, বউয়ের মুখ দেখবে, এত সুন্দর করে সেজেছে আর তুমি ফি দিয়ে ঢুকবে না, এ কি কথা? ফি দিতে হবে।
নেই কেন?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
মনাকে একবার দেখতে এসেছিল আর এই দ্বিতীয়বার দেখছে মনাকে সেজে গুজে, মানে খুব খুশি দুজনেই একসাথে।
না না,
দেখো তোমাদের একদমই আমি ওয়েট করাইনি, ফেস রিভিল করে দিয়েছি আমার নন্দাইয়ের। আমার নতুন নন্দাই কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এই দেখো আমার একটা ননদ শাড়ি পরিয়ে দিচ্ছিল, তো আমার এই শাড়িটা খুব একটা ভালো লাগছিল না, তার জন্য শাড়িটা পরেছিলাম ঠিকই, কিন্তু তারপর আমি খুলে ফেলেছিলাম।
আমাকে
আর এখানে দেখো ভাই মানে বিয়ে পড়াচ্ছিল,
তারপর মনা, মানে দুজন একসাথে বসেনি, আলাদা আলাদা বসেছিল। ওখানে তো বিয়ে পড়ানো হয়ে গেল, আর এখানে মনার জন্য এসেছে, মনা সাইন করবে, তারপর এখানে কবুল বলা হবে, তোমরা দেখতে থাকো। তো চলো দেখতে থাকো তোমরা।
পোলতা নিবাসী খলিল শেখের পুত্র হাবিবুল শেখ জেওর বাদ নগদ 5000 টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে শাদি করতে কবুল? বলে আলহামদুলিল্লাহ, আমি কবুল।
আলহামদুলিল্লাহ।
হুম।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
Finally বিয়ে কমপ্লিট হয়ে গেল। তোমরা সবাই দোয়া করো যাতে মনা সারা জীবন সুখী হয়। বিয়ে পড়ানোর পর আমাকে এখানে অনেক রিকোয়েস্ট করা হচ্ছিল যে আমাদের সাথে খাও ভাবি তুমি, তার জন্য আমি ওনাদের সাথেই বসেছিলাম খেতে, আমরা তিনজন একসাথে খাচ্ছিলাম। আর পুরো ফাইনাল দুজনকে আমি একসাথে তোমাদের দেখাচ্ছি, আর তোমরা খুব এক্সাইটেড ছিলে মনার বরকে দেখার জন্য, তো মনার বরকে আমি দেখিয়ে দিয়েছি, এবার তোমরা দেখো। দিয়েছিল ফটোশ্যুট করতে, আমি ভিডিও করছিলাম।
এত গরম আর ভালো লাগছে না। খাওয়া দাওয়া করলাম, তোমরা তো দেখতে পেলে। এখন যাব মনার শ্বশুর বাড়ি, মানে রেজিস্ট্রি বিয়ে আর সমাজের বিয়ে দুটোই পড়ানো হয়ে গেছে, তাই ওদের আবদার যে ওখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসা, তার জন্য এখন দেখো আমি রেডি হয়ে গেছি, এবার আমি যাব। যাওয়ার ইচ্ছে ছিল না, এত গরমে ভালো লাগছিল না, তবুও আমাকে পাঠাচ্ছে, আমাকে আর আমার একটা দিদিকে। তো চলো আমরা বার হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি।
ভাতের পর এখানে আমাদের ফল দিয়েছিল, মানে সবাইকেই ফল দেওয়া হয়েছিল। এখানে যাচ্ছে মনার শ্বশুর বাড়ি, আর আমিও ওর সাথে যাচ্ছি। এখনও তোমাদের বলে দিচ্ছি, মনা কিন্তু পুরোপুরি যাচ্ছে না,
ওনারা কিন্তু মনাকে অনুষ্ঠান করে তারপর নিয়ে যাবে। ওনাদের বাড়ি থেকে তো 10টা লোক এসেছিল, রেজিস্ট্রি আর সামাজিক বিয়ে একসাথে পড়ানো হয়ে গেল।
তোমরা হয়তো ভাবে ও কান্না করছে না কেন, আসলে কেউ কান্না করছিল না, কারণ হচ্ছে ও তো ফিরে আসবে, আবার এক ঘন্টার জন্য যাচ্ছে, আবার ফিরে আসবে, আবার কান্না কেন করবে?
তো চলো ওর শ্বশুর বাড়ি থেকে ঘুরিয়ে আনি ওকে একটু। আমি আর আমার একটা দিদি যাচ্ছি ওর সাথে।
তাই আর কি ওকে নিয়ে একটু মজা করলাম। তো চলো আমিও গাড়িতে উঠে পড়েছি, মনা উঠে পড়েছে, নন্দাই উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। আমরা এবার যাব মনার শ্বশুর বাড়ি। খুব এক্সাইটেড মনার শ্বশুর বাড়ি দেখার জন্য, কারণ আমি ফার্স্ট টাইম দেখবো। তোমাদের দাদাভাই তো দেখতে গিয়েছিল আমার নন্দাইকে, ও দেখেছে। Finally মনার শ্বশুর বাড়ি চলে এসেছি গাইস, তোমরা দেখতে থাকো, খুব ইন্টারেস্টেড হতে চলেছে। যাই হোক, এখানে মনা চলে এসেছে শ্বশুর বাড়ি, আর অনেকজন এসেছে ওকে দেখার জন্য শুধু।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল
মনার শ্বশুরবাড়ির সামনেই কিন্তু গাড়িটা দাঁড় করিয়েছিল, আর প্রচুর লোক, পাড়ার যত লোক ছিল সবাই ওকে দেখতে চলে এসেছিলো, যেহেতু ও নতুন বউ। আমাদের বাড়ি থেকে কিন্তু মনাদের বাড়ি বেশি দূর না, এই একটুখানি, খুব একটা বেশি দূর না, তাই তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে দেখো কত আনন্দ করছে ওকে নিয়ে, আর সবার সামনে আমার নন্দাই ওকে প্রপোজ করলো। যে গাড়ি থেকে নামালো মনার ননদ, ওটা ছোটো ননদ। 1 ঘন্টার জন্য এসেছিলাম, বাট 1.5 ঘন্টা হয়ে গিয়েছিল বসা। আর এখানে অনেক গল্প করছিল, অনেক মজা হচ্ছিল। নতুন অতিথি বাড়িতে আসলে কতজন পাড়া থেকে অনেকজন দেখতে এসেছিলো, আর আমাকেও ওখানে অনেকজন চেনে। আসলে আমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি, তার জন্য অনেকেই চেনে। একটু মজা করে একটু মিষ্টি মুখ করে তারপরে আমরা আবারও বাড়ি চলে আসি। চলো গাইস, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, ভিডিওটা বেশি বড় করলাম না। তো চলো বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি জানি তোমাদের ভালো লাগবে। অনেকেই তোমরা এক্সাইটেড ছিলে মনার বরকে দেখার জন্য, এবার তোমরা মনার বরকে দেখে নিলে তো।